নমাস বললে জান্নাত পাইবা কই লেখা আছে আমরা আপনাকে বুঝাই দেবো শয়তানের ফেরেশতার শয়তানের প্রভাব বারবার খারাপ কাজের দিকে ধাবিত করা সত্যকে মিথ্যা বলে সবস্ত করা ফেরেশতার প্রভাব

আরেকটা ফিরানোর আমি তিন টাকা মুসলিম হাজার দুইশ তিন নম্বর হাদিস নবীজির কাছে আসলেন বললেন নামাজের মধ্যে আর আমার কেরাতের মধ্যে আর আমার নামাজের মধ্যে ইবলিস বারবার সমস্যা সৃষ্টি করে কি করবো নবীজি বললেন এটা হলো একটা শয়তান তার নাম হলো খিনজাব বলেন খিনজাব আরো জোরে খিনজাব নামাজে আমাদেরকে ডিস্টার্ব করে যে ইবলিশটা ওর নাম খিনজাব বলেন তো তাহলে এই খিনজাবের সাথে লড়াই আজকে দেখে যে তুমি খালি আমারে নামাজে ডিস্টার্ব করতে আসো না চলবে না বলেন তো আমাদেরকে নামাজে ডিস্টার্ব করে ইবলিশের যে একটা লোক কি ওর নাম ইবলিশটার নাম কি খিনজাব

ওই কিনজাব নামক দুশ্মন আল্লাহ আমার থেকে ছড়ায়া দিছেন বলেন তো আমাদেরকে নামাজে ডিস্টার্ব করে কি নাম ও খুব ডিস্টার্ব করে তাহলে এগারো নাম্বার এবাদতে বাধা এটা ইবলিসের এগারো নাম্বার মিশন এই যে এখানে এসে বসেন না প্রায় মাহফিল আপনার আগে বসেন ইবলিস কি করে জানেন না একজনের চার চা পান করার করতে মন চায় তো ও উঠে যায় তখন ইবলিস আরেকজনের কয় কি তুই এক কাজ কর আর পাঁচশো টাকা নিয়ে যা তখন ওই পাঁচ ছয় চল চা খাই আচ্ছা কি দরকার আছে আপনার চা খাই তো বলতে আরো তিন চার জন কেন বলেন চা খাই চারশো সাত ছয় হাজার চারশো আট নাম্বার হাদিস আছে বলেন এই মসজিদ করে আল্লাহ আসমান পর্যন্ত চলে যায় তো এই ব্লিজ চিন্তা করে এদেরকে এই বেষ্টনীতে রাখা যাবে না বের করা দরকার তো এবাদতে বিঘ্নতা সৃষ্টি করা এটা ওর এগারো নাম্বার মিশন ইবলিসের বারো নাম্বার মিশন ও আমাকে আপনাকে পরিচালনা করতে চায় মানে আমার আপনার পরিচালক ও হতে চায় মানে আমার আপনার উপর প্রভাব বিস্তার করতে চায় তিরমিজি শরীফের উনত্রিশ অষ্টআশি নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন ইল্লা للشيطان لمته باب ابن আদম وللملائكه لم ما নবীজি বলেন আদম সন্তানের মধ্যে ইবলিসের একটা প্রভাব আছে ফেরেশতার একটা প্রভাব আছে বলেন আমাদের মধ্যে কয় শ্রেণীর প্রভাব স্বীকৃত হবে সামনে যারা আলেম যারা অন্যরা বলেন আলেমরা পারবে আপনারা বলেন কয় শ্রেণীর প্রভাব এক নাম্বার শয়তানের প্রভাব দুই নাম্বার ফেরেশতার প্রভাব বলেন তো আমাদের মধ্যে কয় শ্রেণীর প্রভাব এক নাম্বার শয়তানের দুই নাম্বার ফেরেশতার

তাহলে বলেন তো ইবলিসের প্রভাব কয়টা দুইটা খারাপ কাজে বারবার উদ্বুদ্ধ করা আর সত্যকে অস্বীকার করা শিখানো এর মাধ্যমে ইবলিস আমার আপনার পরিচালক হতে যায় ইবলিস অনেকের পরিচালক অলরেডি যারা দেখবেন জুমাও পড়ে না মাসে নামাজও পড়ে না ঈদের নামাজও পড়ে না ইবলিস তাদের পরিচালক ঠিক আর একদল আছে সাপ্তাহিক মুসলিম প্রভাব হল আদি ফেরেশতা বারবার ভালো কাজের দিয়ে ধাবিত করেছে আপনাকে সত্যকে সত্য বলে স্বীকার করতে আপনাকে উদ্বুদ্ধ করে আজকে থেকে মনে রাখবেন যখন আপনি মসজিদে বারবার যান মসজিদে বারবার যাইতে মন চায় মা বোনা দেখেন যদি পর্দা করতে বারবার মন চায় তখন বুঝবেন ফেরেস্তার প্রভাব আপনার মধ্যে কাজ করতেছে আল্লাহ নবী বলেন ফেরেস্তার প্রভাব যখন তোমার মধ্যে কাজ করবে তখন তুমি পড়বা পড়েন আলহামদুলিল্লাহ মানে আজান দিলে থাকতে পারেন না ঘরে দৌড় দেন মসজিদে তো দেখেন যে আপনি মাসাল্লাহ মসজিদে গেল ভালো লাগে আসতে মন চায় না তখন বুঝবেন আপনার মাঝে ফেরেস্তা নেতৃত্ব দিচ্ছে তখন রসুল বলেন তখন তুমি বড়বা আলহামদুলিল্লাহ আর যদি দেখো তোমার মাঝে বারবার কুমন্ত্রণা উদ্রেক হচ্ছে খারাপ কাজ করতে মন চায় বুঝবা ফেরেস্তা ইয়া তোমার উপর কর্তৃত্ব প্রভাব বিস্তার করছে তখন তুমি পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন তো আমাদের মাঝে কয়েক শ্রেণীর প্রভাব শয়তানের ফেরিস্তা শয়তানের প্রভাব বারবার খারাপ কাজের দিকে দাবিত করা সত্যকে মিথ্যা বলে সাব্যস্ত করা ফের প্রভাব আমাদেরকে বারবার ভালো কাজের দিকে ধাবিত করা সত্যকে সত্য বলে স্বীকার করা এটা আমাদেরকে শিখায় রসুল বলেন ফেরেস্তার প্রভাব যদি তোমার অনুভব হয় তুমি পড়বা আলহামদুলিল্লাহ ইবলিসের প্রভাব যদি তোমার মাঝে অনুভব হয় তুমি পড়বা আউজুবিল্লাহিনের কোন সমাবেশের মধ্যে যদি বসা থাকেন দশজন বিশ জন বন্ধুর মাঝে আপনি বসা ওই বন্ধুদের সামনে থেকে আপনি উঠতেও পারতেছেন না আবার তাদের কথার মধ্যে শরীর হতে পারছেন না তাকে দেখলেন তারা আজাইরা পেচাল বাড়ে এইখান থেকে যদি উঠে যান তারা কি জানি বলবে বসে থাকলেও ঝামেলা তাই হা করে থাকবেন এইভাবে বন্ধুরা ভাববে আপনি হা করে আছেন আসলে আপনি হা করে নাই এই হা করে আপনি পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাকান আমার ঠোটার দিকে লা ইলাহা ইল্লাল্লাহ লাগছে নি ঠোঁট লাগে তাই এবার তাকান এবার সবাই চুপ করে তাকান দেখেন তো আমি হাকুরা আছিলা ঠোঁট লাগছে তাহলে আমি আস্তে আস্তে ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি বন্ধুরা মনে করতেছে হাকুরা রইছি আসলে হাকুরা রইছি না আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আসমানের সব দরজা বলতাসি পঁয়ত্রিশশো নব্বই নাম্বার কোনো বন্ধা যখন একবার ইখলাসের সাথে আসমানের সবগুলা দরজা খুলে যায় যেন আরো সে পৌঁছে যায়

এলো ওর দশ নাম্বার জিকির শূন্য করে দলবারে করে ইবলিসের এগারো নাম্বার এবাদতে বাধা বিঘ্নতা সৃষ্টি করবে বলেন এবাদতে কি করবে বাঁধা দিবে বিঘ্নতা সৃষ্টি করবে